তুমি? হ্যাঁ, আমি দিশানি বলছি।
এটা আছে ৬৫,০০০ টাকার।
দিশানি ফোন করেছো?
হ্যাঁ, তোমাকে আমি দুটো কথা বলবো।
কোন দিশানি বলো? দিশানি তো অনেক আছে, তুমি কোন দিশানি?
dishani majumder.
কালনা থেকে?
হুম।
তোমার সাথে কোনোদিন আগে কথা হয়নি তো, এরকম জানি না, বলো।
আমি আমি তোমাকে ওই জন্যই আরো ফোন করলাম যে তুমি হয়তো জানো না ইউটিউবে কি চলছে, ঠিক আছে?
Thank you.
এবার তোমার সঙ্গে আজকে ফার্স্ট কথা হলো, ঠিক আছে?
হুম
তোমাকে আমি এর আগেও ফোন করেছি, কিন্তু তোমার সঙ্গে আমার আগে কোনোদিন কথা হয়নি।
হুম।
তো আমি ভাবলাম যে আমার মনে হলো যে আমি কিন্তু তোমাকে আগে বলে দিয়েছি, আমি কিন্তু তোমার কলটা রেকর্ড করছি।
হ্যাঁ, কলটা রেকর্ড করবো, thank you.
হ্যাঁ, কেন আমি করলাম, কারণ হচ্ছে কি তোমার সঙ্গে আমার ফার্স্ট কথা হচ্ছে, তো প্রথমে বলি তুমি কেমন আছো?
হুম। আমি বোন ভালো আছি, সব দেখছি, হাসছি, মজা নিচ্ছি, কখন বা কেউ কষ্ট পেলে প্রতিবাদ করছি, ব্যাস।
আচ্ছা। আচ্ছা, এবার অবশ্যই। তো যাই হোক, তোমাকে একটা কথা বলি, তোমার সঙ্গে আমার প্রথম কথা হচ্ছে তো?
হ্যাঁ, ফার্স্ট কথা হচ্ছে।
তুমি আমার নাম্বার জানতে, যেটা আমার নাম্বার?
না, আমি তো জানি না বলে ফোন আমি স্পিকার।
আমি তোমাকে এর আগেও ফোন করেছি, কিন্তু তুমি কখনো আমার ফোন তোলোনি।
না।
হয়তো হাজারো মানুষের ভিড়ে আমার নাম্বারটা হারিয়ে গেছিল।
হ্যাঁ,
তো আজ ইউটিউবে সবাই বলছে আমি নাকি তোমাকে ৬৫,০০০ টাকা দিয়েছি।
হ্যাঁ,
তো আমি কি সত্যি তোমাকে ৬৫,০০০ টাকা দিয়েছি?
জানি না, তোমার সাথে আজকে প্রথম কথা হচ্ছে। 65টা কাল থেকে শুনছি, 65 65 হাজারও শুনছি, কিন্তু দিশানিকে তো আমি কোনোদিন কথাই বলিনি, মেয়েটির সম্পর্কে কিছু জানিও না।
বলছি যে কোনোদিন যার সঙ্গে কথাই হয়নি তাকে নাকি আমি ৬৫,০০০ টাকাও দিয়ে ফেলেছি। মানে ভীষণ হাসি পাচ্ছে আজকে। কালকে থেকে আমি শুনছি, কালকে রাত আমি এক জায়গায় গেছিলাম, তো কালকে রাতে আমি ফিরে আমি হঠাৎ করে শুনছি যে আমি নাকি তোমাকে ৬৫,০০০ টাকা দিয়েছি।
আমি ছিলাম, আমি কালকে ছিলাম, আমি তো কালকে তোমার, আমি খালি খুঁজে বেড়াচ্ছি কে ৬৫,০০০ টাকা বললো, ৬৫,০০০ টাকা।
সবাই বলছে কে বার করেছে কন্টেন্ট আমি জানি না, ওদের সবার একটা করে কন্টেন্ট দরকার। তো কে কন্টেন্ট বার করেছে আমি জানি না, তবে এখন মানে ইউটিউবে পুরো ছড়িয়ে গেছে আমি নাকি তোমাকে ৬৫,০০০ টাকা দিয়েছি।
এটা রিমি প্রীতম দিশানির কেস, দিশানির সাথে কথা হয়েছে, ৬৫,০০০ টাকা নাকি দিশানির কাছ থেকে নিয়ে প্রীতমকে 10 দিনের জন্য বাইরে পাঠিয়ে রিমিকে বের করে দিচ্ছি, তারই প্রমাণটা আপনাদেরকে দিচ্ছি।
একদম। তুমি বলো যে তুমি কেন টাকাটা দিলে?
আমি তোমার সঙ্গে, আমার তো তোমার সঙ্গে কোনো রকম কথাই হয়নি। এমনকি আমি বলছি ঠিক আছে, রিমির মা আজকে একটা থাম্বনেল দিয়েছে, আমি না হলে তোমাকে ফোনই করতাম না, সত্যি বলছি। তো আমি এর আগে তুমি ফোন করেছিলাম, তুমি তোলোনি, আমার একটু রাগ হয়েছিল যে তুমি কখনো আমার ফোন তোলো।
আচ্ছা, আমি তো কোনো নাম্বার চিনি না বোন।
হ্যাঁ, এবার আমিও ভাবলাম যে হয়তো সবার মাঝে হয়তো আমি ফোন করেছি, তো এই জন্য তুমি আমার নাম্বারও বুঝতে পারোনি, এটাও হতে পারে। তো আমাকে আমার দিদি এখন বললো।
আমার এই বিষয়ে ট্রু কলার নেই। হ্যাঁ বল, আমার এই ফোনে ট্রু কলার নেই।
হুম? আমাকে, আচ্ছা আচ্ছা, আমাকে আমার দিদি এখন বললো দেখ যা হয়তো বুঝতে পারিনি বা কিছু, নাহলে তোর সঙ্গে কেনই বা কথা বলবে না, তুইও তো একটা মানুষ, তুই ফোন কর একবার।
হুম হুম।
দিয়ে আমি ফোন করলাম। তাই এবার আমি ওর রিমির মায়ের থাম্বনেল দেখলাম, ফোন ইয়ে করে মানে খুলে সকালবেলায় দেখছি যে এরকম থাম্বনেল দিয়েছে যে একজন সমাজসেবিকা আমার মেয়ে সংসার করে দিল, আর আরেকজন সমাজসেবিকা আমার মেয়ে সংসার ভেঙে দিচ্ছে। এবার সত্যি কথা বলতে আমার তো দেখো আমি কি বলবো তোমাকে, মানে নতুন করে আমার কিছু বলার নেই, কিন্তু আমি তোমার সঙ্গে কন্ট্যাক্টই করিনি, কিছু করিও নি। আমি কি কারোর মাঝখানে ঢুকেছি না কিছু করছি? আমি তো নিজের মতো করে রয়েছি, আমার কিছু করার নেই তো, আমার তো কোনো কিছু মানে ধরা ছোঁয়ার বাইরে, তাহলে আমি কি করে কি করব?
একদমই তাই।
কিন্তু আমি কাল থেকে আমি ভাবছিলাম, আমি ওই জন্য আজকে সকালে লাইভে বলেছি যে দিশানি ফোনে গিয়ে জিজ্ঞাসা করুন, দিশানিকে জিজ্ঞাসা করুন, আপনারা রেকর্ড করুন, দিশানিকে প্রমাণ দিতে বলুন, তাহলে তো আমি বিশ্বাস করবো।
হুম হুম।
অনেক সিনিয়র মানুষরা কাঁদছে, আমি তাদের রেকর্ড গুলো গিয়ে শোনাবো।
তোমাকে আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিলাম যেদিন তুমি রিমিদের বাড়িতে ছিলে আমার মায়ের কল রেকর্ডিংটা নেওয়ার জন্য, তো তুমি আমার হোয়াটসঅ্যাপেও মেসেজ দেখোনি।
মিস কল দিলে তবে আমি সিন করি, নাহলে তো কারো ফোনই মেসেজও করি না ফোন।
আচ্ছা, এবার আমি তো জানি না, আমি বুঝতে পেরেছি। আমাকে দিদি সকালবেলা তাই বলছে, বলছে হয়তো হাজার হাজার মানুষ তাকে ফোন করে, তোর ফোনটা হারিয়ে যেতেই পারে, তুই একবার ফোন করে দেখ না, একবার তো তোর জিনিসটা সবার কাছে তুলে ধরাটা অবশ্যই দরকার, তুই তো বদনাম হয়ে যাচ্ছিস, সবাই ভাবছে তুই ওদের ইয়ে করছিস। আমি তো কিচ্ছু করিনি, কিচ্ছু না, আমার আমার তোমার সঙ্গে কোনোদিন কথাই হয়নি, এটাই তো কাউকে বোঝাতে পারছি না।
তুমি লাইভে বসে বলে দিলে আমার মনে হয় আরো বেটার হয়।
হ্যাঁ, সেটা আমি করবো, অবশ্যই করবো। আমি সেই জন্য আরো কলটা রেকর্ডও করলাম, আমি তোমাকে বলেই নিলাম।
আমি রিমিকে যে দেখো রেকর্ডটা আমি দেবো বলেছিলাম, তখন আমি দেখছিলাম ওদের মধ্যে একটা অশান্তি বেঁধে যাবে, লাইভে আবার মানুষ কন্টেন্ট পাবে, তাই আমি তখন দেখছিলাম ওদেরকে বলছিলাম, তখন আমি বলেছিলাম যে আমি সবাইকে রেকর্ডটা দিয়ে দেবো, কিন্তু পরে দেখলাম যে না, একজনের রেকর্ড তো এটা দেওয়াটা তো ক্রাইম, একমাত্র রিমি পাওয়ার অধিকার রাখে, রিমি এটা তো আমি রিমিকে দিয়ে দেবো, রিমি তো কন্টেন্ট ক্রিয়েটার, ওর যদি কখনো মনে হয় ওর কাজে লেগে যাবে।
হুম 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 হুম
আমি কিন্তু তোমাদের সামনে লাইভেই কিন্তু ফোন ওকে দিয়ে দিয়েছিলাম এবং যা যা রেকর্ড আছে তোমরা সব নিয়ে নাও, ওর আসছিল না, তো তখন ওকে বললাম যে তাহলে মেন যেটা দিশানি মায়ের সাথে কথাটা তুমি সেটা নাও অ্যাটলিস্ট, ঠিক আছে, তার জন্য কিন্তু ওকে কোনো ওটা নিয়েছে ও।
হুম। হ্যাঁ, সেটা আমি দেখেছি। হুম হুম
তো আমার কথা হলো আজ পর্যন্ত যেমন তোমার সাথে আমার কোনোদিন কথা হয়নি, আবার কিন্তু কোনোদিন তপন বাবুর সাথেও কোনো নিজস্ব বিষয় নিয়ে বা কিছু আলোচনা বা কিছু হয়নি তোমার মাকে নিয়ে।
হুম
আর পুলিশকে কনফারেন্সে নিয়েছিলেন, তার রেকর্ড আছে, উকিল বাবুকে কনফারেন্সে নিয়েছিলেন, উকিল বাবুকে না সরি পুলিশকে, আর একজন মানবাধিকার সংগঠনের কোনো একজন পদাধিকারীকে তিনি কনফারেন্সে নিয়ে কবার কথা বলেছেন দুবার।
হুম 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 হুম।
আর দিশানি তোমার মায়ের সাথে যে কথাটা হয়েছে সেটা সেই দিনকেও দুবার ফোন, ঠিক আছে, আমি কল রেকর্ড গুলো যা যা ছিল আমি রিমিকে নিয়ে নিতে বলেছিলাম, কারণ আমি শোনানোর হিম্মত রাখি, ঠিক আছে।
হ্যাঁ। হুম
এইবার দ্বিতীয় কথা হলো কি, দেখো তোমাদের বাড়িতে গিয়েছি, আমি কেন তোমাকে দিইনি ভিডিওটা, আমি তোমাকে ওই ভিডিওটা দেওয়ার রাইট আছে আমার, ঠিক আছে, ওটা
হুম। অবশ্যই আমার মায়ের কথা আমার শোনার অধিকার আছে।
শোনার অধিকার আছে। এইবার আমি দেখলাম যে মা সন্তানের সম্পর্কটা তো নষ্ট হয়ে যাবে, কারণ উনি আমাকে বেশি ভালোবাসছেন।
হুম।
এবার
আমার সাথে আমার মায়ের সম্পর্ক এমনিতেও খারাপ, শুধুমাত্র এইসব কারণের জন্য।
একটু শেয়ার করবেন প্লিজ।
কারণ আমি এই জিনিসগুলো, এই controversy, এগুলো আমি একদম পছন্দ করি না। আমি নিজের পার্সোনাল লাইফটা আমি মনে করি না সোশ্যাল মিডিয়ায় এমন ভাবে খারাপ জিনিসগুলোকে তুলে ধরাটা ঠিক।
একদম।
ভালো জিনিস দেখবো, আমার লাইফস্টাইল, আমি কোথাও ঘুরতে যাচ্ছি, আমি কিছু করছি, সেগুলো মানুষ দেখুক, আমি সেগুলো ভালোবাসি। কিন্তু আমার যে পার্সোনাল লাইফ বলে কিছু একটা আছে, আমার পার্সোনাল লাইফে যে ঝামেলা ঝগড়া, সেগুলো আমি তুলে ধরা একদম পছন্দ করি না।
তো আমি তখন ভাবলাম যে ভিডিওটা যদি আমি আমার এই ফোন থেকে করি, তাহলে এমনি দেখো আমি ওই বাড়িতে গিয়ে কপি কাপে টাকা নিয়েছি, তারপরে প্রীতম দিশানি ভালো থাকুক, যখন রিমি চাইছে বার্তা দিয়েছিলাম বলে তার মায়ের রাগ হওয়াতে তার মা একটা বাজে ভিডিও নামিয়ে ফেললো, যেটার কোনো ক্লু নেই, কোনো প্রমাণ নেই, প্রমাণ নেই, তারপরে উনি ভিডিও নামালেন, ঠিক আছে, কোনো প্রমাণ ছাড়াই ভিডিও নামাচ্ছেন কিন্তু।
হুম হ্যাঁ, আমি সব দেখেছিলাম।
এবার উনি ক্রিয়েটার, উনি নামাতেই পারেন, আমার বারবার তো প্রতিবাদ করার দরকার নেই, উনি নামিয়ে যাক।
হুম হুম হুম।
এইবার তোমাকেও তো আমি ফোন করিনি বা একবার বার্তা দিইনি যে দিশানি প্লিজ তুমি আমাকে একটা ফোন করো, লাইভে ফোন করো, বলেছি কি?
না,
আমি সবাইকে বলছি, আপনারা আমাকে বলছেন দিশানির কাছে চলে যান, যে টাকা দিয়েছে তার কাছ থেকে প্রমাণটা নিয়ে এসে বলুন যে বাবলি মুখার্জি আপনাকে আমরা হেট করি, আপনি এই কাজটা কেন করলেন রিমিকে ওই বাড়ি থেকে নামানোর জন্য আর প্রীতমকে সাইড করছেন, প্রমাণ চাই তো না?
thank you Priya. হুম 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 হুম
তাই দিশানিকে গিয়ে জিজ্ঞাসা করুন। আজকেই সকালে কথাটা বললাম, আর আমি কালকে থেকে খুব মজা নিচ্ছিলাম বিষয়টা, কিন্তু দেখলাম যে না, অনেক মানুষ কাঁদছেন বলে আমি আজকের মজাটা না নিয়ে আমি দেখলাম তার ভালোবাসার মানুষের বিশ্বাস ভাঙাটা উচিত নয়, তো ওনাদের বিশ্বাস ভাঙছে লোকে, তো আমি অবশ্যই প্রমাণ দিই।
হুম হুম।
এবার তুমি যে ফোনটা করেছো, আমি সত্যি বলছি সবই উপরওয়ালার ইচ্ছে, আমি জানি না যে কি। এবার যেই এখন আমার নামে সুখ্যাতি করবে সেই হয়ে যাবে পয়সা দিয়ে বাবলি মুখার্জি কিনে নিয়ে।
ওটাই ওটাই আসলে কি বলতো, পুরোটা তোমার উপর হিংসা করে না আজকে এই জায়গায় এসে পৌঁছেছে ইউটিউবটা পুরো।
হ্যাঁ
আমি আমি এখন মানে সিরিয়াসলি বলছি, মানে আমি তোমার সঙ্গে কোনোদিন কথা বলিনি বা তোমার ব্যাপারে কোনোদিন সেরকম ভাবে সমালোচনাও করিনি কখনো।
হ্যাঁ,
তবে এই যে আমি আজকের জায়গায় দাঁড়িয়ে বুঝতে পারছি যে হারে মানে প্রীতমকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে বা আমি বা রিমি আমাদের যেভাবে ইয়ে করা হচ্ছে, তো পুরোটাই মানে তোমাকে তোমার উপর হিংসা করে বা তোমাকে যাতে ইয়ে করা যায়, তোমাকে যাতে নিচে নামা যায়, সেই জন্যই করা হচ্ছে।
তোমরা ছোট ছোট বাচ্চা, তোমরা এইটুকু বয়সে কত ভুল করেছো, তোমাদের এই সিক্স সেন্সটুকু আছে, কিন্তু বেশ কিছু সিনিয়র মানুষ, ইয়ং জেনারেশন, তাদের কোনো এই সেন্সটুকু কাজ করছে না যে একমাত্র এখানে একজন সমাজসেবিকাকে ছোট করে আর একজন মানুষ ওঠার চেষ্টা করছে, তার সাথে বেশ ভালো।
আসলে কি বলতো, তুমি তো বলেছিলে রিমিকে ওই বাড়িতে ঢুকিয়ে দেবে বা রিমিকে ওই বাড়িতে সংসার করাবে, এরকম কিছু বলেছিলে তো।
হ্যাঁ,
এবার জিনিস তুমি তো সেটা বুঝেছিলে যে এই জিনিসটা এরকম করলে ভালো হবে বা এটাতে তিনজনেরই ভালো হবে।
ডিভোর্সে, তাই আমাকে সেইভাবে বুঝে কাজ করতে হবে, আইন হাতে তুলে নিই না।
হ্যাঁ তো হ্যাঁ, এবার সেইভাবে তুমি ইয়ে করেছো তো, এবার ভেবেছো হয়তো তুমি যে জিনিসটা করতে পারোনি সেই জিনিসটা যদি উনি করতে পারে।
আজকে আমি কাজে আসতে পারবো না, রান্নাটা একটু দেখে নিও।
তো এবার ভেবেছো হয়তো তুমি যে জিনিসটা করতে পারোনি সেই জিনিসটা যদি উনি করতে পারে, এরকম ভেবে এই যে জেদাজেদিতে এই যে তিনজনের জীবন এখন চলছে আমাদের।
হ্যাঁ, উনি তো তুলে দিয়েছেন, তাহলে উনি যখন তুলে দিয়েছেন, আজকে আমার স্বামী, তুমি আমার সিধে রক্ষা করো।
হুম। লুকিয়ে কেন দিল? আমার কথা হচ্ছে লুকিয়ে কেন দিল? উনি উনি সবার সামনে এসে সবাইকে ইয়ে করে তারপরে উনি দিয়ে যেতে পারতো। উনি তো এক প্রকার জোর করে ওকে রেখে গেছে। হ্যাঁ, তোকে থাকতেই হবে, তোকে এখানেই থাকতে হবে।
জি, এটা রিমিও বলছে। আচ্ছা ঠিক আছে, ওখানে থাকছে, তাহলে এখন তাহলে রিমি আর প্রীতম যখন আছে, তারা ফিজিক্যাল রিলেশন, স্বামী স্ত্রী তো, তারা ফিজিক্যাল রিলেশন করছে কি করছে না, তাদের কেন হস্তক্ষেপ করা দরকার?
হ্যাঁ,
ঘরের বাইরে স্বামী স্ত্রী হবে না বলে
শুধু এটুকু না, আরো আরো অনেক কিছু, অনেক হ্যাঁ, প্রত্যেকটা মুহূর্তে আরো অনেক কিছু ভাবে ইয়ে করা হচ্ছে, মানে কি বলবো, থ্রেট দেওয়া হচ্ছে, সেগুলো তোমরা তো ইউটিউবে দেখতেই পাচ্ছ, তো আশা করি দেখতে পাচ্ছ। তো সেই অনেক কিছু করা হচ্ছে, মানে
তোমার বাড়ি গিয়ে নাকি উনি হুমকি দিয়ে এসেছেন।
আমার বাড়িতে গিয়ে না, আমার বাড়িতে যাইনি, এটা বলবো না, কারণ উনি যদি আমার বাড়িতে আসতো তাহলে আমার মানে ওখানে একজন আছে, তিনি আমাকে বলে দিত, আমার বাড়ির লোক না জানলেও আমাকে তিনি বলে দিত।
ওইসব ইউটিউবার। আচ্ছা, তোমার না না, তোমাকে নাকি গিয়ে দেখেছিল নাকি কি শুনছি, সব ভিডিও নামছে তাই বলছি।
আমাকে
তাহলে ভিডিওর উপর বিশ্বাস করবো না?
না, ওদের ভিডিওর উপর তো ভুল করেও বিশ্বাস করবে না। ওরা যখন যেটা করে সেটাকেই বলে ওরা মনে করে এটাই আমাদের কন্টেন্ট। যেমন তোমাকে কি আমি আদৌ টাকা দিয়েছি, তো সেটাকেও একটা কন্টেন্ট ভেবে ফেলে, মানে ওদের ভাবছে একটা নতুন কন্টেন্ট না দিলে তো পাবলিক দেখবে কি। আর সত্যি কথা বলতে পাবলিকও বুঝতে ভুল করে এক এক সময়।
হ্যাঁ,
হ্যাঁ, এই ভিউয়ার্সদের নিয়েই আমার সব, কিন্তু ওরাও এক এক সময় বুঝতে ভুল করে যে কোনটা ঠিক কোনটা ভুল। কিন্তু আমি ওদেরকে এটাই বলতে চাইবো যে ওরা যেন সঠিকটা বিচার করে অন্তত, যে কোনটা ঠিক কোনটা ভুল, কে ঠিক করছে কে ভুল করছে।
একদমই তাই।
আজকে যদি আমি তোমাকে ৬৫,০০০ টাকা দিতাম তাহলে তুমি নিশ্চয়ই আমার হয়ে কথা বলতে বা আমার ইয়ে হয়ে কথা বলতে। তুমি কি কোনো একটা জায়গায় তুমি আমার হয়ে ইয়ে করেছো কিছু?
কি বলবো বলো, কি বলবো?
কিছু করেছো? কিছু করোনি। বা আমি তোমার হয়ে বলেছি কখনো?
তাহলে সমাজ ওয়ার্ল্ডে তো এবার তো তাকে প্রশ্নের জবাব দিতে হবে আমার, যে আজকে দিশানি এসে লাইভে বলছে, তো এবার লিঙ্কটা সমাজ ওয়ার্ল্ডে গিয়ে জানাক, ওখানে গিয়ে কমেন্ট করুক যে আপনি প্লিজ বাবলিদি লাইভে আসুন, দিশানি ফোন করেছে, এবং আমি সোমাকে ফোন করে এখানে কনফারেন্সে নিয়ে নেবো দিশানিকে।
অবশ্যই দিতে হবে।
দিশানির সাথে যিনি টাকা দিয়েছেন তিনিই আছেন, আমি কল করিয়ে কথা বলে দিচ্ছি।
ওরা তো মানে আমি তো আমাকে সমাজ ওয়ার্ল্ড একদিন ফোন করেছিল, ঠিক আছে, তো আমি তো মানে আমাকে জিজ্ঞেস করছে কেমন আছিস, আমি বলছি তুমি এটা জানার জন্য আমাকে ফোন করে।
হ্যাঁ হ্যাঁ, হুম।